নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আমি এসে গেছি তোমাদের সবার প্রিয়, খেতে ভালোবাসি খাওয়াতে ভালোবাসি, sub inspector Nilima Das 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 Das.
Welcome Nilima.
Sir.
আলাপ করে দিই, ইন্সপেক্টর রোমি ডিসুজা আমাদের টিমে রিসেন্টলি জয়েন করেছে।
কি?
রোমি নিজের পরিচয় তো দিয়েই দিয়েছে অলরেডিও, তাছাড়া ওর একটা অন্য পরিচয় আছে, ও ইনফ্লুয়েন্সার, ব্লগিং করে, সেখানে তার নাম অন্বেষা।
ও ওয়াও, হাই। আরে না, এভাবে কেন? আরে এসো এসো। আমি আজকে সবার জন্য রান্না করে এনেছি। হ্যাঁ, প্রত্যেকটা রান্না হৃদয় দিয়ে তৈরি। কি
তুই কর, তুই কর দে।
এই দে মানে, আরে আগে কাজের কথা বলবো তো। স্যার বলছি, কালকে আমি একটা রেস্টুরেন্টে গেছিলাম ব্লগ করতে, তো সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে। মানে আমার ওটা দেখে মনে হচ্ছে খুব রহস্যজনক। মানে
কিরকম ঘটনা?
মানে আমি আর আমার ক্যামেরাম্যান জাস্ট দরজা দিয়ে বেরোতে যাচ্ছিলাম, ঠিক তখনই
ও সরি।
সরি। আরে দাদা, আপনার একটা কি, আমি পরে নেটে সার্চ করলাম এই বর্দা নাকি শিমুল পলাশের ভগবান। বাট আমার কাজের মেয়ে আবার অন্য কথা বলছে, মানে ওর বাপের বাড়ি শিমুল পলাশে, তো ও বলছে যে ওই বর্দা নাকি শিমুল পলাশের রাক্ষস। আমি কিছু বুঝতে পারছি না।
আমরা ওই বর্দাকে নিয়ে কথা বলছিলাম, ও আমাদের নেক্সট টার্গেট।
ও
কবে ইন্টারভিউ?
আজকেই জানাবেন বলেছেন।
ও।
দেখুন S I T Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।